হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো এ আর মুরুগাদাস পরিচালিত সালমান খান রশ্মিকা মান্দানা অভিনীত আপকামিং বলিউড সিনেমা সিকান্দারের টিজার রিভিউ। টিজারটা আজকে আসবার কথা ছিল, কিন্তু যে সময় আসবার কথা ছিল 3:33, সেই সময় কিন্তু মেকাররা টিজারটা আনতে পারেনি, তারা সামান্য লেট করে দিয়েছে, 15-20 মিনিট লেট করেছে। সালমান খানের ছবির টিজার দেখবার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি আমরা যে কবে সিকান্দারের তরফ থেকে একটা প্রপার কোনো মেটেরিয়াল মেকাররা ড্রপ করবে অডিয়েন্সের জন্য, এবং অবশেষে যখন তারা ড্রপ করবে বললো 3:33, সেই সময় আসছে না, 15-20 মিনিট তারা লেট করে দিয়েছে। তবুও রাগটা সংযম করে নিলাম, তার কারণ সাউথের ছবিগুলো তো 5-6 ঘন্টা লেট করে ফেলে, সেখানে 15-20 মিনিট আর এমন কি, আফটার অল তারা এনে তো দিয়েছে, খুব বেশি তো লেট করেনি। এখন এই টিজারটা কেমন হলো? প্রথম কথা, এটাকে প্রপার একটা টিজার বলা চলে। অ্যানাউন্সমেন্ট টিজার ছিল এর আগেরটা, সেখানে আমরা একটাই পার্টিকুলার সিকোয়েন্স বলা যেতে পারে দেখেছিলাম, সেটা গোটা ছবির টিজার কিন্তু ছিল না। আজকে যেটা এসেছে সেখানে কিন্তু আমরা গোটা ছবির নানান দৃশ্য দেখতে পাচ্ছি, অর্থাৎ এটাকে কিন্তু একটা প্রপার টিজার বলা চলে। এখন এই টিজারটা এক কথায় যদি আমাকে বলতে হয়, ভালো লেগেছে আমার। টিজারটার মধ্যে কিন্তু সালমান খানকে যেভাবে আমরা দেখতে পেতে চাই, সালমান খানকে কিন্তু ঠিক সেইভাবে পাওয়া যাচ্ছে। Salman Khan known for doing good action, Salman Khan known for good dialogue বাজি। এই টিজারটার মধ্যে কিন্তু সেই দুটো জিনিসের উপরেই হাইলাইট দেওয়া হয়েছে। ওটা টিজারটা জুড়ে আপনারা সালমান খানের ভয়েস ওভার শুনতে পাবেন, ভারী ভারী সমস্ত ডায়লগ এখানে সালমান খানকে দেওয়া হয়েছে, যে ডায়লগগুলো প্রচণ্ড যে বিভৎসভাবে লেখা হয়েছে, একদম মারাত্মক লেখা ডায়লগ আমি সেটা বলবো না, কিন্তু ডায়লগ বাজির জন্য যেটা দরকার খুব সহজ, কিন্তু তার মধ্যে একটা ওয়েট থাকবে। সালমান খানকে যে ধরনের ডায়লগ দিতে আমরা নর্মালি দেখতে পেয়ে এসেছি এত এত বছর ধরে, ঠিক সেটাকে মাথায় রেখে, সালমান খানের ইমেজকে মাথায় রেখে কিন্তু সেরকমভাবেই একটা রিদম রেখে কিন্তু ডায়লগগুলোকে দেওয়া হয়েছে। এবং ডায়লগগুলোর কিন্তু আমি এই ধরনের ছবির ক্ষেত্রে আমি প্রশংসাই করবো। কায়দে মেরা হো ফায়দে মেরা হোগে, নাই তো শামশান মেরা হো কবরস্থান মেরা হো, এই যে ডায়লগগুলো, এগুলো কিন্তু সালমান খান বললে তখন কিন্তু এই ডায়লগগুলোর মধ্যে একটা ওয়েট অটোমেটিক্যালি চলে আসে। অন্য কোনো অভিনেতা বললে এই ডায়লগগুলোকে খুব একটা ভালো ডায়লগ আমরা হয়তো বলবো না, বা এই ডায়লগগুলো সেরকম শুনে ভালো লাগবে না, কিন্তু সালমান খান কিন্তু পুল অফ করে দিতে জানে। কিংবা একদম শুরুতে দেখবেন একটা ডায়লগ রয়েছে, ইনসাফ দিতে এসেছি, তখন বলছে সাফ করতে এসেছি, তো ওই ব্যাপারগুলো, কিংবা একদম লাস্টে যে ডায়লগটা আমরা শুনতে পাচ্ছি সালমান খানের, সেই ডায়লগটাও কিন্তু বেশ বেশ পাওয়ারফুল। অ্যাকশন তো দেখুন ভরপুর থাকবে। আমরা লাস্ট এক বছর যাবৎ সিকান্দার ছবির বিভিন্ন রকম আপডেট পেয়েছি যে প্রচুর প্রচুর অ্যাকশন থাকবে, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট একেবারে ভরা এই টিজারটা। এখন আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যা আপডেট এসেছে সেই আপডেটগুলো যদি সত্যি হয়ে থাকে, লাস্ট এক বছর ধরে আপনার সঙ্গে আমি যা শেয়ার করেছি, তাহলে কিন্তু আমি বলবো যে এই টিজারের মধ্যে যে অ্যাকশন দেখানো হয়েছে সেটা সবে শুরুয়াত। এখনও কিন্তু সিকান্দার ছবির মধ্যে নানান ধরনের অ্যাকশন রয়েছে যেগুলোকে মেকার এখনো হাইড করে রেখেছে ট্রেলারে দেখাবে বলে, এবং অবশ্যই তারা বেশ কিছু জিনিস ছবির জন্য তুলে রাখবে যে টিকিট কেটে হলে এলে তবেই পাবলিক দেখতে পাবে, এখন থেকে তাদেরকে দেখিয়ে দেবো না। তো মেকাররা কিন্তু অনেক কিছু তুলেও রেখেছে, ভাববেন না যে এটাই আলটিমেট লেভেলের অ্যাকশন আপনারা দেখে ফেলেছেন। সিকান্দারের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর অ্যাকশন থাকবে, ছবিটা দাঁড়িয়ে রয়েছে অ্যাকশনের উপরে। তো গল্প চিত্রনাট্য জায়গা যদি একটু ঠিকঠাক হয়ে যায়, সালমান খান অ্যাকশন ডায়লগবাজি, ব্যাস, এরপরে আর কোনো সালমান খানের ছবি থেকে আপনি এর থেকে বেশি কি এক্সপেক্ট করেন?
জাস্ট একটা এঙ্গেজিং অ্যাকশন থ্রিলার AR Murugadoss বানিয়ে দিক, তার নিজের লেভেলে বানিয়ে দিক। আজকে টিজার দেখবার পরবর্তীতে কিন্তু আর মনে হচ্ছে কোথাও একটা ছবিটার মধ্যে যাই হোক না কেন ছবির মধ্যে অ্যাকশন দেখে পাবলিক মস্তি পেয়ে যাবে। আর সালমান খানের ছবিতে সেটা যদি হয় তাহলে কিন্তু সালমান খানের ছবি ধামাকা কালেকশন করবে। এটাকে মেকাররা কম্প্যাক্ট রেখেছে, একদম টু the point চলে, গল্প সম্পর্কে কিছু বোঝা যাচ্ছে না। আর গল্প সম্পর্কে তারা টিজার লেভেলে বোঝাবেই বা কেন, ট্রেলারের মধ্যে হয়তো তারা এক দু লাইন সামান্য একটু ধারণা হয়তো গল্প সম্পর্কে তারা দেবে। এবং টিজারটার মধ্যে ভালো করে যদি দেখেন আপনারা, সালমান খান সবসময় ফ্যামিলি অডিয়েন্সকে মাথায় রেখে ছবি বানায়, এমন কোনো ছবি সে লাস্ট কয়েক বছর যাবৎ করেনি যেখানে ফ্যামিলি অডিয়েন্স সেই ছবিটা দেখতে আসতে পারবে না, শুধুমাত্র ইয়ং অডিয়েন্স দেখবে। তো এখানে কিন্তু একটা ক্রিঞ্জ কমেডির বিষয় থাকবার সম্ভাবনা রয়েছে। রশ্মিকা মান্দানার যে পার্টিকুলার দৃশ্যটা রয়েছে সেখানে কিন্তু কোথাটা মনে হচ্ছে যে রশ্মিকা মান্দানা এখানে খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার হয়তো পাবে না, ওই জাস্ট হিরো লাভ ইন্টারেস্ট। এবার সালমান খানের ছবিতে আপনি নায়িকার থেকে এর থেকে বেশি কিছু এক্সপেক্টও সত্যি বলতে করেন না, কিন্তু যদি সেই সিনগুলো খুব একটা না জমে, মানে কোথাও একটা পূজা হেগড়ের সঙ্গে সালমান খানের যে ধরনের ইকুয়েশন বা যেরকম প্রেম আমরা কিসি কা ভাই কিসি কা জানা দেখতে পেয়েছি, সেরকম যদি সিকান্দার রশ্মিকার সঙ্গে সালমানের দেখতে পাওয়া যায়, আপনার নিশ্চয়ই মনে থাকবে যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল রশ্মিকা এই ছবির নায়িকা, তখন কিন্তু একটা জলঘোলা হয়েছিল যে সালমানের অনেকটা এজ এবং রশ্মিকার অনেকটা কম বয়স। তো সেই ইকুয়েশনটা, সেই কেমিস্ট্রিটা কীরকম কি হয় দেখবার মতন একটা ব্যাপার হবে। এই টিজারটা দেখে আমি খুব একটা পজিটিভ ভাইব এই রোমান্টিক অ্যাঙ্গেলটাকে নিয়ে অ্যাটলিস্ট পেলাম না। তেরাজকেও তো সত্যি বলতে একটাই মাত্র দৃশ্য দেখা গেল, সামান্য একটুখানি ঝলক আমরা পেলাম, তার ব্যাপারেও বেশি কিছু এখান থেকে বোঝা যাচ্ছে না। আর ফ্যামিলি অডিয়েন্সের কথা মাথায় রেখে মানে এটা যে একটা হোলসাম এন্টারটেনার হবে, একটা অ্যাকশন থ্রিলার তো বটেই, তার সঙ্গে সঙ্গে কোথাও একটা গান থাকবে প্রচুর পরিমাণে, সেটাও কিন্তু ছোট্ট ছোট্ট করে ঝলক দেখিয়ে দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা গানেরই কিন্তু আপনারা দেখবেন মোটামুটি প্রত্যেকটা গান, এখন ছবির মধ্যে কটা গান হচ্ছে সেটা বলা মুশকিল, তবে অনেকগুলো গানেরই কিন্তু আমরা ঝলক এখানে দেখতে পাচ্ছি টুকটাক টুকটাক। তো দেখা যাক, আমার তো মনে হচ্ছে এই ছবিটা মানে ভালো কিছুই একটা হবে। সালমান খান যেরকম একটা অ্যাকশন এন্টারটেনার অডিয়েন্সকে সবসময় প্রমিস করে, সেরকমই একটা ছবি এটা হতে চলেছে। সালমান খানকে এই টিজারের মধ্যে দারুণ লেগেছে, হেভি লেগেছে কিন্তু। এবং এই ধরনের ছবির ক্ষেত্রে যদি হিরোকে ভালো লেগে যায়, হিরোর প্রেজেন্স মানে সালমান খানকে সঠিকভাবে ডিরেক্টর প্রেজেন্ট করতে পারলে that's it. তারপর ছবির মধ্যে 4-5টা ফ্লস যদি থেকেও যায় তাহলে কিচ্ছু ম্যাটার করবে না। আমি এই বিষয়ে খুব কনফিডেন্ট, মানে সালমান খানের যে সুপারস্টারডম সেটাকে নিয়ে আমি সবসময় প্রচণ্ড বেশি পজিটিভ। এবং ঈদে রিলিজ হচ্ছে সালমান খানের ছবি, যদি ছবির মধ্যে অ্যাকশন ঠিকঠাক থাকে, এঙ্গেজিং হয়, তারপর খালি আপনারা বক্স অফিসটা দেখবেন। আপনাদের কি মতামত যারা টিজারটা দেখে ফেলেছেন ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।